নমস্কার, স্বাগত জানাই আমার একটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটি সকাল থেকে শুরু করেছি। বিগ বাস্কেটের কয়েকটি আইটেম আমি অর্ডার করেছিলাম, 9 মিনিটের মধ্যেই এসে গেছে। আর এইটা হলো আমার সানস্ক্রিন। আমি অনেক বছর থেকে এটা ইউজ করছি, লোটাসের সেফ সান। আপনারা দেখতে পারেন, আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছি। লাঞ্চে বানাচ্ছি আমি কাংলা মাছের পুর। আমি জানি না ওইটাকে আপনারা কি বলেন, কি মাছ বলেন। আপনি যখন মাছটা দেখবেন তখন চিনতে পারবেন। আমি ছোট থেকেই ওইটাকে কাংলা বলেই শুনে এসেছি, তো আমি এটাকে কাংলাই বলছি। তো সেটার জন্য আমি আগে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পর আমি কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, হলদি, তারপর নুন আর বেশ কিছুটা সানফ্লাওয়ার সিডসের পেস্ট। তো সবগুলো ভালো করে নাড়িয়ে নিয়ে একটু শুকনো শুকনো হলে আমি নামিয়ে নেব। আর মাছগুলো যে আছে আমি কিন্তু ওইগুলোকে ছোট ছোট পিস করিনি, একটা মাছ যেটাকে আমি হাফ করিয়ে পিস করিয়েছি। আর এই দেখুন আমার এখানে মশলাটা রেডি হয়ে গেছে পুরের। তো মশলাটা রেডি হয়ে যাচ্ছে ওইখানে, আর আমি সাইডে আমি ব্যাটার একটা রেডি করছি। আমি ঘরে বানাই রাইস পাউডার, আর সঙ্গে দিয়েছি কিছুটা আটা। আমি যেহেতু ময়দা আনি না ঘরে, আমাদের ঘরে বিস্কুট ছাড়া আর কোনো জিনিসই মনে হয় ময়দার নেই, তাই আমি আটাই দিয়েছি। তো আর একটু হলদি আর নুন দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব পুরের জন্য। আর এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে, একটু শুকনো শুকনো হলেই আমি মাছগুলো যে আছে আমি পুরোটা মাছের মধ্যে দিয়ে দেব। আমি দুটোই পিস করছি, কিন্তু দুটোই বেশ বড় বড়। তো এরকমভাবে আমি পুরো মিশ্রণটা ভরে নিচ্ছি মাছের ভেতর। তারপর ব্যাটার লাগিয়ে পুরো জিনিসটাকে আটকে দেব। তারপর আর কিছু না, তেল গরম করে ফ্রাই করে নেব। আর খেতে ভীষণ ভীষণ স্বাদ হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি আমরা তো বাঙালি, আমরা তো ফিশের অনেক আইটেমই খাই, আমার মনে হয় আপনারা সবাই টেস্ট করেছেন। আর যদি না করে থাকেন একবার বানিয়ে দেখবেন। এত কিন্তু পরিশ্রমের কিছুই নেই। আর যদি আপনার একটু পরিশ্রমও হয়ে যায়, খেতে বসে কিন্তু আপনার আর মন খারাপ লাগবে না বা টায়ার্ড লাগবে না, সব কিছুই মানে উসল হয়ে যাবে। তো এই দেখুন আমার হয়ে গেছে আজকে কাংলা মাছের পুর। আর নেক্সট যেটা করছি আমি সেটা হলো ঘরে আমি পনির বানাই, পনির মানে ছানা, দুধ কেটে। তো এই দেখুন আমার ছানা কাটা হয়ে গেছে। আর আমি জল ঝরিয়ে একদম ঝরঝরা করে নেব। আজকে একটু কালাকাঁদ বানাবো, অনেক দিন থেকে ইচ্ছে। পনির দিয়ে এত কিছু বানাই, পনিরের ভুর্জি বানাই, বা আমি সরি, আমি ওইটাকে পনির বলছি, কেননা আমার অভ্যাস হয়ে গেছে পনির বলতে বলতে, ওইটাকে সবাই ছানাই বলে। তো আবার একটু দুধ নিয়ে ওইটাতে আমি বেশ কিছুটা গুড়ের পাউডার দিয়ে দিলাম। গুড়ের পাউডার দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না একটু শুকনো শুকনো হয়ে যায়। তো শুকনো হয়ে যাবার পর আমি যে ছানা কেটে রেখেছিলাম সব ছানাগুলো কিন্তু দিয়ে দেবো আর নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটু আঠা আঠা টাইপের হয়ে যায়, শুকনো শুকনো, ততক্ষণ আমি নাড়তে থাকবো। তারপর আমি দেখাচ্ছি কীরমভাবে করতে হয়। আজকে আসলে কোনো কিছুই নেই আমার ঘরে, মানে কোনো উৎসব নেই, কোনো পুজো টুজো বা কেউ আসবে তেমনও নয়। আমি মাঝে মধ্যে এরকম কিছু না কিছু বানিয়ে থাকি যখনই আমি টাইম পাই আর কি। সবসময় তো আর সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আমার বানাতে খুবই ভালো লাগে। আমি খাই বা না খাই, আমার মানে কাউকে যখন আমি সুন্দর করে পরিবেশন করে দেব, আমার বরকে বা আমার বাচ্চাকে, আমার ভীষণ ভালো লাগে। আর আমরা বাইরে থেকে আর পনির খাওয়া ছেড়ে দিয়েছি। অনেক কিছু শুনি, অনেক কিছু দেখি, রিলসেও দেখি, সবাই বলেও যে বাইরের পনিরটা নাকি আনহেলদি। তো আমি এইভাবে ঘরে দুধ, ভিনিগার দিয়ে ইয়ে করে নিই, ছানা বানিয়ে নিই। তো দেখুন একটা কেকের বাটিতে আমি বাটার পেপার দিয়ে পুরোটা ঢেকে দিয়েছি। আর যে শুকনো করে রেখেছিলাম ওইগুলো আমি একদম চেপে চেপে বসিয়ে দেব পুরো বাটিতে। পুরো বাটিতে বসিয়ে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব। এমনিতে ফ্রিজে না রাখলেও হয়, তবুও আমি তাড়াতাড়ি হয়ে যাবার জন্য ফ্রিজে রেখে দেব। তো আরেকটু মানে শক্ত শক্ত হয়ে যাবে আর কি, তখন আমার কাটতে সুবিধে হবে। এই যে দেখুন, আধ ঘন্টাও মনে হয় লাগেনি, ফ্রিজে রেখেছিলাম, তো ডিপ ফ্রিজারে রেখেছিলাম, ঠিক আছে। তো আধ ঘন্টাও লাগেনি, সুন্দর করে একটা শেপ হয়ে গেছে। আর আমি কেটে নেব, একটা বড় চাকু নিয়ে নিয়েছি, ছোট চাকু হলে অসুবিধে হয়, বড় চাকুতে আমার মানে পিসগুলো করতে খুবই ভালো হবে, পিসগুলো ফেটে যাবে না। তো যেহেতু আমরা ঘরের মানুষই সবাই খাবো, তো একটু ভেঙে গেলেও আমার কোনো চিন্তা নেই, সবাই নিজের মানুষ। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুবই দুর্দান্ত। আর ইনগ্রেডিয়েন্ট বলতে তো আপনি দেখেইছেন, ছানা কেটে রেখেছিলাম, আর বাকি দুধটুকু দিয়ে আমি গুড় দিয়ে ভালো করে ওইটা মানে মিশ্রণটা তৈরি করেছি। তারপর আবার ফ্রিজে দিয়ে আমি কেটে নিয়েছি। আর এখন হলো গিয়ে আসল জিনিসটা, যেটা আমার খুবই প্রিয়, আমার বানাতে খুবই ভালো লাগে। ওই বিপত্তারিণী পুজোর সময় আমি একটা নারকেল এনেছিলাম, 13 ফলের যখন পুজো করি, ওই নারকলটা কিছুটা রয়ে গেছিলো, একটা রয়ে গেছিলো অ্যাকচুয়ালি। তো আমি পিস পিস করে কেটে, আমি কোনো কুড়ুনি আমার কাছে নেই, আর আমি কুড়ুনি দিয়ে তেমন ভালো পারিও না, তো আমি চাকু দিয়ে অ্যাকচুয়ালি ওইটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। তারপর আমি গ্রাইন্ডারে দিয়ে একদম মিহি পাউডার করে দিয়েছি। আর কড়াইতে, গরম কড়াইতে এগুলো দিয়ে, নারকেল দিয়ে, তারপর এভরিডে দুধ দিয়ে, মানে মিল্ক পাউডার দিয়ে আর চিনি দিয়ে ভালো করে ওইটাকে একটা ডো বানিয়ে দিয়েছি, যেমন আমরা আটার রুটি বানাই না, সেরকম আর কি। আর এই দেখুন আমার সব থেকে প্রিয় জিনিস সন্দেশের সাজ। এগুলো কিন্তু এখন বিশেষ গ্রাম ছাড়া শহরে দেখতে পাওয়া যায় না। আমি যখন আমার ঘরে গেছিলাম, মানে আসাম, তখন আমি আমার ভাইকে বলেছিলাম যে বাজার থেকে এনে দিতে। তো শুনে সেও চিন্তায় পড়ে গেছে এটা এখন কোথায় পাবে, ওইটা অ্যাকচুয়ালি মেলা ছাড়া মনে হয় না কোথাও পাওয়া যাবে, এরম বলছিল। তো যাই হোক, তারপর বাজারে গেছিল, বাজারে গিয়ে পেয়েও গেছে, অনেকগুলো এনেছে। আর যেটা মাছের একটা ডিজাইন দেখছেন, ওইটা কিন্তু আমার মা দিয়েছে এক্সট্রা, বলেছে ওইটার মানে ডিজাইনটা খুব সুন্দর ওঠে, ওইটা নিয়ে যা। তো আমি ভালো করে ওইগুলোকে ধুয়ে তারপর একটু ঘি লাগিয়ে দিয়েছি, সবগুলোকে ভালো মতো একটু ঘি লাগিয়ে দিয়েছি। ঘি লাগালে কি হয়, মানে উঠাতে, মানে আপনি যখন ইয়েটা দেবেন, নারকলের মিশ্রণটি দেবেন এটাতে সন্দেশের জন্য, তখন মানে উঠে যায় সুন্দর করে, একদম পারফেক্টভাবে উঠে যায়। নইলে কি হয়, একটু ফেটে যায়, নইলে একটু ছিঁড়ে যায়। আর ভালো করে ঘি লাগালে ওইটা একদম আপনি একদম স্যাটিসফাইড হবেন আর কি। তো আমি একটু নিয়ে নিয়েছি আন্দাজ মতো, আন্দাজ মতো নিয়ে একদম চেপে চেপে বসিয়ে দেব। আপনি দেখুন, খুব মানে আমি তো আজ খুব খুশি, খুব খুশি, কেননা যতটা আইটেম বানিয়েছি আমি, কাংলার পুর থেকে কালাকাঁদ, তারপর এই সন্দেশ, এইগুলো একদম সুপার্ব হয়ে গেছে। তো আচ্ছা, আরেকটা টিপস আছে সন্দেশের জন্য। সন্দেশের সাজের দিকটা তো খুব সুন্দরভাবে হয়ে যাবে, কিন্তু পেছনের দিকটা না অনেক জায়গায় আমি দেখেছি সাজটা সুন্দর হয় না, মানে পেছনটা যেরম মানে একটু মোলায়েম হবে, মানে বোঝা যাবে যে ওইটা একটা সুন্দর করে বানানো, ওইরকম কিন্তু আমি অনেক কম দেখেছি। ওইটার একটা টিপস হলো, আপনি হাতের কাছে একটু জল রেখে দেবেন। তো জল দিয়ে ওইটাকে সুন্দর করে মোলায়েম করে নিতে পারবেন। দেখুন আমি করছি এখন, একটু হাতে জল লাগাবেন, তারপর এরম ঘষে নেবেন পুরোটা, সাইডগুলো আর উপরটাও। তো করলে কি হয়, একদম মোলায়েম হয়ে যায় আর বোঝাই যায় না যে আপনি তাড়াহুড়োয় করেছেন। আর এমন কিন্তু সময় লাগে না জানেন, আর দেখতে যে মানে যদিও একটু মানে টাফ মনে হয়, কিন্তু তেমন কিন্তু সময় লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকের কাজও হয়ে গেল। আর আমি দেখাচ্ছি আপনাকে, দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। আর ডিজাইনটাও দেখুন একদম পারফেক্ট। আমার তো একদম দিল খুশ হয়ে গেছে। আর এই দেখুন, বেশি বানাইনি আমরা, যদিও বড় মানুষ দুজন আর ছোট দুজন, তো ছোটদেরকে তো বেশি দেয়া যাবে না এগুলো, এগুলোতে আমি চিনি দিয়েছি। তো আজকের দিনটা আমার খুবই ভালো গেল, সবাই খুব খুশি ঘরের মিষ্টি খেয়ে, কেননা বাইরের মিষ্টি তো আমি ঘরে আনতেই দেই না কোনো উৎসব বা কোনো পুজো ছাড়া, আর ঘরে এলেও বাচ্চাদেরকে আমি দিই না। আর কালাকাঁদ যেহেতু ঘরের ছানা কেটে আর গুড় দিয়ে বানানো, ওগুলো আমি বাচ্চাকে দিতে পারবো ভালো করে, আর সন্দেশও একটু মানে টেস্ট করাবো আর কি। আর তো যাই হোক, আজকের দিনটা আমার অসম্ভব ভালো কেটেছে। আমি জানতে ইচ্ছুক আপনাদের কেমন কাটলো আর আমার ভিডিওটি কেমন লাগলো। প্লিজ সাপোর্ট করবেন আমাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটি। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।